হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এটা আমার একটি নতুন চ্যানেল। যদি আপনাদের কাছে আমার লাইফস্টাইল ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন আশা করি। তো আজকে আমি আমার ডাইনিং রুম থেকে ভিডিওটা শুরু করলাম। ডাইনিং রুমের কিছু মানে বেসিংয়ের উপরে কিছু আমার গাছ ছিল, ন্যাচারাল গাছ, যেমন মানি প্ল্যান্ট আর অ্যালোভেরা। তো এগুলো একটু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। আজকে আমি আমার ডাইনিং টেবিলটা ভালো করে মুছবো এবং একটু সাজিয়ে নিব আর কি। তো এটা এই এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন এই গাছগুলো এখন ধুয়ে দিলাম। ধুয়ে এই যে এটা ছিল আমার ফ্রিজের উপরে রেখে দিলাম, এখানে রেখে দিলাম ধুয়ে মুছে। আর এটা আমার বেসিংয়ে ছিল, বেসিংটা একটু ভালো করে একটু আগে মুছে নিব, তারপর এটা রেখে দিব আর কি। তো এগুলো আগে আমার এই জায়গায় ছিল, এখন আমি এই জায়গায় রেখে দিচ্ছি আর কি। তো মাঝে মধ্যে মানে ক্লিন না করে দিলে গাছের গোড়া পচে যায়, পানি পরিষ্কার করে দিতে হয়। গাছগুলো একটু ভালো করে ধুয়ে মুছে দিলে গাছের সতেজ বজায় থাকে আর কি। তো এখন আমি আমার বেসিংটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো এই বেসিংটা তো একটু সাদা, মানে একটু কিছু ধোয়া ফাটলি করলে গোলা হয়ে যায় আর কি। তো একটু ভালো করে মানে লিকুইড লাগিয়ে এখন এটার মধ্যে আমি ভালো করে বসিয়ে দিচ্ছি। আমার বাসার চারদিকে মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে আর কি। তো প্রচণ্ড শব্দ আসে, আমি ভয়েস দিতে বসছি, প্রচণ্ড শব্দ, তো একটু সবাই একটু ইগনোর করবেন আশা করি আর কি। তো বেসিন পরিষ্কার করতে করতে আপনাদের সাথে আমার আর একটু পরিচয় দিই। আমার তিন ছেলে মেয়ে, এক এক ছেলে ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে লন্ডন প্রবাসী, আর এক মেয়ে না ক্লাস নাইনে পড়ে। আমার হাজব্যান্ড একজন ব্যাংকার। তো এটাই আমার পরিচয়। তা আমি আশা করি আমার লাইফ স্টাইল আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি আমার মন থেকে জানাবো অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, বেসিংটা পরিষ্কার করে নিলাম, বেসিং গাছগুলো একটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে জায়গা জায়গা সেট করে দিলাম। তো এই তো আমার ডাইনিং টেবিল পরিষ্কার হয়ে গেছে। এখন আমি রান্নারগুলো একটু সাজিয়ে গুছিয়ে নিলাম আর কি, বিছিয়ে দিলাম। তো এই কাজগুলো শেষ করে আমি চলে যাব কিচেনে। কিচেনে আমার কিছু রান্নাবান্না আছে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ডাইনিং টেবিলটা একটু ভালো করে মানে টাইডি করে নিলাম। আর আমার মানে বেসিংয়ের পাশে আমি কয়েকটা আট মানে ন্যাচারাল গাছ দিয়ে সাজিয়ে নিব আর কি। এই তো আমার ডাইনিং রুমের পুরা লুক।
দেখছি। আর এই যে কর্নারে কয়েকটা আমি গাছ দিয়ে দিলাম আর কি। এই যে এখন গাছগুলো আনলাম, তারপরে সেট করে দিলাম আর কি। এগুলো আমি বারান্দা ছিল, বারান্দা থেকে নিয়ে আসছি আর কি। তো চলে আসলাম রান্না বান্না। রান্না বান্না আজকে করব আমি একটু মাংস দিয়ে বুটের ডাল আর পটল দিয়ে আলু ভাজি করব। তো সবগুলো আগে অফ ক্যামেরা কেটে বেছে রেডি করে দিচ্ছি। প্রেশার কুকারে এখন মাংস বসিয়ে দিব আর পটলটাও এক অন্য চুলে বসিয়ে দিব। তো মাংস বসানোর জন্য আমি এখন একটু তেল ঢেলে দিচ্ছি, সরিষার তেল। তো এখন দিয়ে দিলাম দারচিনি, এলাচি, লং তেলের মধ্যে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে দারচিনি, এলাচি, লংয়ের। এরপর আমি একে একে আদা, রসুন, জিরা এগুলো অ্যাড করবো আর কি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একটু বাদামি হয়ে গেলে আদা, রসুন, জিরা এগুলো অ্যাড করবো আর কি। তো সরষের তেল আমরা মানে একটু বেশি খাই, আমি সোয়াবিন তেল মাঝে মধ্যে খাই, সবসময় খাই না। সরষের তেল খেতে পছন্দ করি। তো সরষের তেল একটু মানে প্রথমে একটু মানে ফেনা উঠে আর কি, এরপর আস্তে ঠিক হয়ে যায়। আর খেতে খেতে অভ্যাস হয়ে গেছে সরষের তেল, এখন আমার কাছে সরষের তেল ছাড়া ভালোই লাগে না। তো এই তো বাদাম বাদাম আর গরম সরি পেঁয়াজ আর গরম মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিলাম আদা, রসুন, জিরা। তো এগুলো একটু ভালো করে আগে কষিয়ে নিব, তারপর একটু জল দিয়ে আবার একটু কষিয়ে মাংসগুলো দিয়ে দিব আর কি। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম, তো জটাপট হয়ে যাবে, বেশি সময় লাগবে না। অন্য চুলা একটু হালকা ভাজি করে নিব আর কি পটল আর আলু। তো আজকে রান্নাবান্না আমার এটাই। এই তো এখন দিয়ে দিলাম হলুদ, আর এখন দিয়ে দিবি একটু মরিচের গুঁড়া। এই তো মরিচের গুঁড়া গুঁড়া আমরা আমাদের পছন্দ মতো দিতে পারি। মরিচের গুঁড়া তো মানে যে যেভাবে জাল খায় এভাবে দিতে পারে আর কি। তো আমরা একটু বেশি জাল খাই না, আমার মেয়ে তো জাল খেতে পারে না, সেজন্য আমি একটু কমিয়ে দিছি। আর এখন একটু ঝোল দিয়ে কষিয়ে নিলাম আর কি। তো নতুন চ্যানেলে আমি প্রথম ভয়েস দিচ্ছি, হয়তো একটু কথাবার্তা জড়তা জড়তা থাকতে পারে, তো সবাই একটু ইগনোর করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম এই পর্যায়ে আমি আমার দুই ধুয়ে কেটে বেছে রাখা মাংসগুলো আর কি।
তো এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি মশলার সাথে। তো মশলার মধ্যে একটু ভালো করে কয়েক মিনিট কষিয়ে নিব, তারপরে জল দিয়ে দিব আর কি। তো বুটের ডাল দিয়ে রান্না করবো আর কি মাংসটা। তো আমি বুটের ডাল দিয়ে রান্না করলে মানে বেশি প্রেশার দিই না, যাতে ডাল একদম ফানি হয়ে যায়। একটু হালকা প্রেশার দিয়ে আমি রান্না করি আর কি। আর এদিকে বসিয়ে দিলাম আমি ভাজি আর কি, পটল বা পটল আর আলু দিয়ে ভাজি আর কি। এই তো হচ্ছে আমার প্রেশার কুকারে মাংস, আর অন্যদিকে ভাজি। তো এখন আমি মাংসের সাথে এখন ডালগুলো আমি অ্যাড করে দিব। তো এখন মাংসের সাথে ডালগুলো অ্যাড করে দিয়ে অল্প দুই একটা সিসি দিব, যাতে ডাল একদম ফানি না হয়ে যায় আর কি। এরপরে অন্য এরপরে কতক্ষণ প্রেশার কুকারে মুখ বন্ধ করে রাখবো, তারপরে অন্য পাতিলে ঢেলে নিব। আমি প্রেশার কুকারে মাংস কখনো রেখে দিই না, আমার ভালো লাগে না আর কি। প্রেশার কুকারটা ধুয়ে মুছে রেখে দিই, পরে অন্য পাতিলে আমি চেঞ্জ করে নিব আর কি। তো এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে কতক্ষণ একটু ভেজে নিব, তারপরে একটু জল দিয়ে প্রেশার কুকারে মুখ আটকিয়ে দিব আর কি। কার কার আমার মতো এরকম মাংস দিয়ে বুটের ডাল খেতে পছন্দ? আমার তো খুব পছন্দ, কিন্তু আমি ইদানিং খেতে পারতেছি না, প্রচুর অ্যাসিডিটির সমস্যা করে, সেজন্য খাই না আর কি। তারপরেও মাঝে মধ্যে রান্না করি, মন চাইলে একটু খাই। হাজব্যান্ড আমার মেয়ে এরা তো পছন্দ করে, এরা খায় আর কি, ওদের সাথে আমি একটু খাই। কিন্তু আমি ছোটোকালে অনেক বেশি পছন্দ করতাম মাংস দিয়ে যে কোনো ডাল রান্না, এটা আমার খুব প্রিয় ছিল, বেশিরভাগ আমার আম্মার হাতে। আম্মা খুব সুন্দর করে রান্না করতো, সিমের বিচি দিয়ে, শুকনো সিমের বিচি দিয়ে মাংস দিয়ে, তারপরে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে। তো আমার এখন আমার আম্মার হাতের রান্নাগুলো আমার মুখে লেগে আছে আমার মনে হয় জানি। তো আমার হাজব্যান্ডের অনেকগুলো পটল নিয়ে আসছে আর কি। তো আমি মাছ দিয়ে রান্না করলে খুব একটা বেশি খাওয়া যায় না, তো মানুষ তো কম, আসলে খাওয়া যায় না, সেজন্য আমি মাছ মানে এখন আজকে পটল ভাজি করে নিচ্ছি আর কি। আর মাংসের সাথে মা পটল রান্না করলে খাবে না কেউ, একটু ভাজি করলে সবার সবার একটু দিয়ে দিব ফাতে ফাতে, তাহলে হয়ে যাবে এই আর কি। তো অন্য পাতিলে ঢেলে নিলাম, কতক্ষণ প্রেশার দিয়ে যে দেখেন, তারপরে একবারে জল দিয়ে দিলাম আর কি। দেখেন ডালগুলো এখনও আস্তে আস্তে রয়ে গেছে না, আড়ো ভাঙ্গা আড়ো ভাঙ্গা অবস্থা। তো এইভাবেই আমরা পছন্দ করি পছন্দ করি আর খেতে। তো রান্নাবান্না আমার শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি চুলা চাকি সব কিছু মুছে কিচেন ক্লিন করে নিচ্ছি আর কি। কিচেনের কাউন্টার টপ, চুলা এগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। রান্নার আগে তো আমরা একবার ক্লিন করি, তারপর রান্না শেষ হয়ে আবার একটু কিচেন কিচেনের ময়লা পড়ে, এটা সেটা পড়ে, তো ক্লিন তো করতেই হয়। এই যে ফাইনাল লুক, এখানে আমার মাংস, এখানে আমার ভাজি। তো এই তো পরে হাজব্যান্ড কিছু বাজার নিয়ে আসছে, এগুলো একটু গুছিয়ে নিলাম, ডিম, সবজি, ফল ফ্রুট, এই তো এগুলো আর কি। তো এগুলো ডেলে ডেলে নিচ্ছি একটু। এখানে আপেল, তারপরে কিছু পেয়ারা, তো আমি আবার বলতেছি, এতগুলো ফল কেন নিয়ে আসছো, এতগুলো ফল কে খাবে, এত ফল তো আমার ঘরে খাওয়া যায় না। তো কোনো কিছু কিনতে গেলে একটু বেশি নিয়ে আসি আর কি। আমি সবসময় কথাই বলি যে তুমি তো প্রতিদিন বাইরে যাও, তারপরও কেন একসাথে এতগুলো নিয়ে আসো? মানুষের প্রতিদিন বাইরে গেলে একসাথে এতগুলো নিয়ে আসা লাগেনি, যেখানে সেখানে তো বাজার, ছেলে মানুষের জন্য কোনো বাজার করা কোনো ব্যাপার এই আর কি। তো এই যে আমার কন্যার গাছটা কেমন লাগতেছে একটু জানাবেন।
তো আমার বেসিংয়ের কর্নারটা কেমন লাগতেছে আপনাদের কাছে একটু জানাবেন। তো আমি এগুলো আমার বারান্দায় ছিল আর কি, তো আমি এগুলো এখানে আনিয়ে দিয়ে দিয়ে দিলাম। এখানে আগে একটা স্প্লেন্ট স্নেক প্ল্যান্ট ছিল, ওইটা আমি বাইরে দিয়ে দিছি আর কি রোদে। এখন আবার কিছু মানি প্ল্যান্ট, কিছু একটা অ্যালোভেরা গাছ আমি এখানে সাজিয়ে গুছিয়ে নিলাম আর কি। তো এই তো নিজের মতো করে নিয়ে হাতের কাছে যা আছে তা দিয়ে আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখতে চেষ্টা করি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।